দেখবেন স্বামী থুয়ে চলে গেছে বিদেশ, যুবতী বউ, যুবতী বউ, বৃদ্ধ হলে কথা আসলো না, যুবতী বউ থুয়ে বিদেশ চলে গেছে, বউয়ের সাথে আর কোনো সম্পর্ক নাই, মাঝে মধ্যে কথা হয়, ওই বউয়ের মধ্যে প্রেম প্রীতি ভালোবাসা জাগ্রত হয়েছে। এখন বিদেশ যদি স্বামী চলে যায়, ওই মহিলার পিছনে কিন্তু যুবক ছেলে পেলে সারাদিন ঘুর ঘুর করে। কথা বলে ঠিক কিনা? স্বামী চলে গেছে বিদেশ, বউ ঘরের মধ্যে গান গাচ্ছে, একা একা কেন ভালো লাগে না, কোনো কাজে মন কেন বসে না, আমার কি হতে কি হয়ে গেল আমি নিজেও তো বুঝি না। গান আছে না নাই? গান শোনার সাথে সাথে একটা দেওর এসে বলতেছে, ভাইয়া তোমার বর, আমি যে দেবর, ভেবে দেখো ভাবি কার বেশি দাবি, ভাইয়া গেছে মালয়েশিয়া আমি এখন আছি, ভাইয়া গেছে মালয়েশিয়া আমি কি আছি? দেওয়ার আসে বলতেছে, ভাবি আপনার এমন সুন্দর চেহারা, মনে হয় আপনার বিয়েই হয়নি, বিয়েই হয়নি। ভাবি বলতেছে, আল্লাহ তোমার চোখের মধ্যে এত নূর দিছে রে, কিন্তু তোমার ভাই বুঝলো না, ও টাকার ধান্দাত পড়ছে। টাকার ধান্দা, কিসের ধান্দা? বলতেছে টাকার ধান্দাত পড়ে আমি যে যুবতী বউ বাড়িতে আছি ভুলেই গেছে। তখন দেওয়ার বলতেছে, ভাবি কিছু একটা করা যায় না? ভাবি বলছে কি করবা? করবে তো চাই, কিন্তু এই যে একটা লটকো থুয়ে গেছে, লটকো, লটকো মানে একটা সন্তান আছে তিন বছরের, ওই সন্তানকে বলতেছে লটকো লটকো, এর জন্যই তো পারি না। এইরকম গল্প করতে করতে তিন মাস পরে ওই সন্তানটাকে দাদির কাছে থুয়ে দেওরের হাত ধরে বের হয়ে চলে গেছে। স্বামী বিদেশ থেকে আসে দেখে বাড়ির বউও নাই, অ্যাকাউন্টে টাকাও নাই। ঘটনাটি বাংলাদেশের নোয়াখালী জেলায় ঘটেছে। জোরে বলেন কোন জেলা? বানানা বক্তব্য বলতেছে না, পত্রিকার মধ্যে আসছে। নোয়াখালী জেলাতে এই ঘটনা ঘটেছে। তাহলে চিন্তা করেন, এইরকম যদি ঘটনা ঘটে তাহলে কি হবে? কথা বলেন, তাহলে কি হবে? তার কারণ হলো স্বামী স্ত্রীর একটা হক আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আমার ভাইরা আপনাদের হাতে শোনেন, আপনাদের ছেলেদের হাতে মোবাইল না দিয়ে পিস্তল তুলে দেন, তাও নিরাপদ থাকবে। মোবাইল দিয়েন না। এই মোবাইল, ইন্টারনেট, ফেসবুক চ্যাটিং করতে করতে আজকে পুরো সমাজ নষ্ট হয়ে যাচ্ছে। কথা বলেন ঠিক না বেঠিক? তার বাস্তব প্রমাণ, গত বছর মাহফিল ছিল হবিগঞ্জে। আমি যাওয়ার পর একটা চাচা এসে বলছে, হুজুর আমার বিটির বিয়ে হয়েছে, একটু দোয়া করবেন। আমি বললাম ঠিক আছে বাবা চাচা দোয়া করবো। তে ঘটনা কি, কত টাকা খরচ হলো? আমাকে বলতেছে হুজুর খরচ হয়েছে তেরোশো। কত? আমি বললাম তেরোশো টাকা দিয়ে কিভাবে বিয়ে হলো বুঝলাম না। বলতেছে হুজুর আমি তেরোশো টাকা দিয়ে একটা মোবাইল কিনে দিয়েছিলাম, ওই মোবাইল নেওয়ার পরে সরকার ফ্রি একটা সিম দিয়েছে অপরাজিতা, তার মধ্যে নাকি ইন্টারনেট ফ্রি। এই সিমটা উঠানোর পরে ফেসবুকের মধ্যে ঢুকে চ্যাটিং করতে করতে না কি যেন করতে করতে একটা ছেলের সাথে সম্পর্ক হয়েছে, হয়ে এক সপ্তাহ আগে বাড়ি থেকে বের হয়ে গেছে। আমি গতকালে খবর পেলাম আমার মেয়ে একটা ছেলের সাথে নাকি বিবাহ সম্পাদিত হয়েছে। সুবহানাল্লাহ বলবেন না নাউজুবিল্লাহ বলবেন? তাহলে আপনারা কি এরকম কম রেটে মেয়ে বিয়ে দিতে চান? তাহলে একটা মোবাইল কিনে দেন।
বিশ্বাস করেন বর্তমানে এই সমস্ত মোবাইল, ইন্টারনেট, আপনি যে আপনার ছেলেকে মোবাইল কিনে দিয়েছেন, মোবাইলের মধ্যে কি রাখছে একদিন কি বের করে দেখছেন? এই মোবাইলের মধ্যে ছেলে পেলে কি রাখে আপনি বাবা হিসেবে দেখার দায়িত্ব আছে না নাই? কথা বলেন, দেখার দায়িত্ব আছে না নাই? একটু বাড়িতে চেক করবেন মাঝে মধ্যে যে ভিডিও মোবাইলটা যে নিয়ে গেছেন ভেতরে কি রাখছে, দেখারও বুদ্ধি নাই। মোবাইলে এখন যুবকরা লক দেয়, লক কি দেয়? কে রে যুবক তোর মোবাইলে লক কে? তার মানে ভেজাল আছে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আজকে যুব সমাজ ধ্বংস হয়ে যাচ্ছে।
মা বোনদেরকে ডাক দে বলে, ও মা বোনেরা, উম্মে জামিলা কেন সর্বপ্রথম জান্নাতে যাবে? ফাতেমা ডাক দে বলে, বাবা গো, আমি হলাম জান্নাতি নারীদের সর্দার নে। এই পৃথিবীর নিয়ম হলো সর্দাররা প্রথমেই সর্বপ্রথম প্রবেশ করে, তারপরে অন্যান্য কর্মীরা প্রবেশ করে। আমি হব জান্নাতি নারীদের সর্দার নে, অথচ ফাতেমা কেন সর্বপ্রথম জান্নাতে যাবে জানতে চাই। রসুল বলে, ফাতেমা, উম্মে জামিলা কেন সর্বপ্রথম জান্নাতে যাবে যদি তুমি জানতে চাও তাহলে মনোযোগ দিয়ে শুনে নাও। রসুল মসজিদুন নববীতে সমস্ত সাহাবাই কিরামদেরকে ডাকতে বলে, ও সাহাবীরা, এই পৃথিবীতে মহিলাদের জন্য আমল করতে হবে চারটি। জোরে বলেন কয়টি? আরো জোরে। জোর হলো না। রসুল বলেন মহিলাদের জন্য আমল করতে হবে চারটি। এই চারটা আমল যদি কোনো মহিলা মানুষ করতে পারে, আমি রাসূল ঘোষণা করে দিলাম ওই মহিলাদের জন্য আল্লাহ তাআলা জান্নাতের আটটা দরজা খুলে দেবে। তাহলে আমল কয়টা? জান্নাতের দরজা কয়টা? এই আলোচনা শোনার পরে হযরত আলী চলে গেলেন ফাতেমার কাছে। ফাতেমার কাছে গিয়ে বলে, ফাতেমা, নবী বলেছেন মহিলাদের জন্য আমল করতে হবে চারটি। এই চারটা আমল করলে আটটা জান্নাতের দরজা খোলা। এক নম্বর হলো নামাজ, দুই নম্বর রমজান মাসের রোজা, তিন নম্বর সতীত্বের হেফাজত পর্দা করা, আর চতুর্থ নম্বর হলো স্বামীর খেদমত করা। এই চারটি কাজ করতে হবে। এই কথা শোনার সাথে সাথে ফাতেমা দৌড়ে গেলেন রসুলের কাছে। রসুলের কাছে গিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি নাকি বলেছেন মহিলাদের জন্য চারটা আমল করতে হবে। আমি ভালোভাবে জানি মহিলাদের জন্য চারটা আমলই জরুরি, কিন্তু আপনার কাছে জানতে চাই এই চারটা আমলের ভিতরে সবচাইতে দামি আমল কোনটা? ফাতেমা কি বলছে বুঝতে পারেন নাই? মহিলাদের জন্য চারটা আমলই জরুরি, কিন্তু চারটার মধ্যে সবচাইতে দামি আমল কোনটা? মহিলাদের জন্য দামি আমল কোনটা জানা দরকার আছে না নাই? আপনাদের দরকার না থাকলেও মা বোনদের আছে। কথা বলেন ঠিক কিনা?
রসুল বলে, ফাতেমা, নামাজ হলো ওয়াক্ত মতো ফরজ। ফজরের সময় ফজর, জোহরের সময় জোহর, আসরের সময় আসর, মাগরিবের সময় মাগরিব, এশার সময় এশা। নামাজ হলো ওয়াক্ত মতো ফরজ। রমজান মাস যখন আসবে তখন রমজান মাসে রোজা রাখা ফরজ। আর স্বামী যখন কাছে থাকবে তখন স্বামীর খেদমত করা ফরজ। স্বামী যখন কোথায় থাকবে? আরো জোরে বলেন কোথায়? আচ্ছা, স্বামী কাছে না যায়, স্ত্রী চাইলেও কি স্বামীর খেদমত করতে পারবে? এ কথা বলেন, পারবে? আচ্ছা, আপনাদের জিজ্ঞাসা করে বলেন তো, স্ত্রীকে থুয়ে স্বামী কতদিন বিদেশ থাকতে পারবে? এটা কোরআন হাদিসে আছে না নাই? কথা বলেন, ইসলামে আছে না নাই? আমাদের জানার দরকার আছে না নাই? আমি অবশ্যই বলবো যদি ধৈর্য ধারণ করেন। রসুল বলে, ফাতেমা, নামাজ হলো ওয়াক্ত মতো ফরজ, রমজান মাসে রোজা ফরজ, যখন সময় হবে তখন নামাজ পড়বে, রমজান মাস আসলে রোজা রাখবে, স্বামী যখন কাছে থাকবে তখন খেদমত করবে। আর পর্দার কোনো বয়স নাই, পর্দার কোনো ওয়াক্ত নাই, পর্দার কোনো মুহূর্ত নাই। একটা মহিলার যুবতী হওয়ার পর থেকে প্রতিটি জায়গায়, প্রতিটি ক্ষণে, প্রতিটি মুহূর্ত পর্দা মেনে চলা ফরজ। সব জায়গায় কিসের ফরজ? আর জোরে বলেন কিসের ফরজ? সেই পর্দায় সমাজের মধ্যে নাই। কথা বলেন ঠিক কিনা? একজন মানুষ পাতিলের মধ্যে শুটকি মাছ রেখেছেন, শুটকি মাছ রাখার পরে পাতিলের মুখটা খোলা রেখেছেন, ঘরের দরজা খোলা। এখন আপনাদের জিজ্ঞাসা করে বলেন তো, আপনারা কি শুটকি মাছ চেনেন? গন্ধ কম না বেশি? শুটকি মাছ ঘরের মধ্যে রাখার পরে ঘরের দরজা খোলা, পাতিলের মুখটা খোলা রেখেছে। কিছুক্ষণ পরে বাড়ির পাশ দিয়ে যাচ্ছিলেন একটা বিড়াল। ওই বিড়ালের নাকে যখন শুটকি মাছের গন্ধ লাগছে, এক দৌড়ে বাড়ির মধ্যে যায়, দেখে ঘরের দরজা খোলা, ঘরের মধ্যে ঢুকে দেখে পাতিলের মুখটা খোলা। এখন আপনাদেরকে জিজ্ঞাসা করে বলেন তো, এই বিড়ালের শুটকি মাছ খাওয়ার জন্য কি বিসমিল্লাহ বলা লাগবে? বিড়ালটি বিসমিল্লাহ ছাড়াই যখন শুটকি মাছ খাওয়া শুরু করছে, বাড়ির মালিক চিন্তা করে সর্বনাশ, এক হাজার টাকা কেজি শুটকি মাছ খায় করলো সর্বনাশ। বিড়ালটিকে ধরে এমন মারা মেরেছে, জীবন যাই যাই অবস্থা। ওই বিড়ালটিকে বলে, সো বিড়াল, আগামীকালকে আবার যদি শুটকি মাছ খাইতে আসিস তোকে পৃথিবী থেকে বিদায় করে দেব, তোর হাত পাগুলো ভেঙে দেব। এই বলে বিড়ালটিকে ছেড়ে দিয়েছে। পরের দিনে আবার পাতিলের মধ্যে শুটকি মাছ, পাতিলের মুখটা খোলা, ঘরের দরজা খোলা রেখেছে। এখন আপনাদেরকে জিজ্ঞাসা করি বলেন তো, এই আগের দিনের বিড়াল পরের দিনে ওই বাড়ির পাশ দিয়ে আবার যদি যায়, আর যদি নাকের মধ্যে শুটকি মাছের গন্ধ লাগে, ভাই বলেন তো বিড়ালটি শুটকি মাছের দিকে যাবে কি যাবে না?
বিড়ালটি শুটকি মাছের দিকে অবশ্যই দৌড়ে যাবে। বিড়ালের চিন্তা হলো জীবন যায় চলে যাক, যতক্ষণ জীবন আছে ততক্ষণ শুটকি মাছ খাওয়া লাগবে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা শুটকি মাছকে যদি রক্ষা করতে চান, ঘরের দরজা বন্ধ করেন, পাতিলের মুখটা বন্ধ করেন, শুটকি মাছ এমনিতেই রক্ষা পাবে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা ঠিক একই রকম ভাবে সুন্দরী সুন্দরী মেয়েদেরকে স্কুল কলেজ ভার্সিটিতে মেয়েদেরকে রাস্তাঘাটে বেপর্দা করে ছেড়ে দেবেন, আর যুবকদেরকে বলবেন ইফটিজিং এর আইন আছে, র্যাব আছে, পুলিশ আছে, জেল আছে, জুলুম আছে, কোনো লাভ হবে না। শুটকি মাছের গন্ধ পাইলে বিড়াল যেরকম দৌড়ায়, ওই বেপর্দা মহিলা দেখলে এই যুবকগুলো সেই রকম দৌড়াবে। এই জন্য আল্লাহ কুরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওয়া করনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। সূরা আহজাব বাইশ নম্বর পারার প্রথম নম্বর পৃষ্ঠার চার নম্বর লাইন তেত্রিশ নম্বর আয়াত। তাফসিরে মাযহারি আল্লামা সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলেন, ও পৃথিবীর মহিলা মানুষরা, তোমরা ঘরের মধ্যে থাকো, ঘর থেকে বের হয় না। আর বিশেষ কোনো প্রয়োজনে ঘর থেকে যদি বের হতে হয়, ওই জাহিলিয়াত যুগের মেয়েদের মতো বেপর্দা সেজে বের হয় না। হুকুম করেছেন কে? আরো জোরে বলেন কে? সেই পর্দা সমাজের মধ্যে নাই। আজকে দুই চারজন যারা পর্দা করে দেখবেন, খালা, ফুপু, দাদি, নানি, এই সমস্ত বৃদ্ধ মানুষগুলো। যদি দাদিকে ডাক দিয়ে বলেন, দাদি এমন ভাবে কালো বরকা পরেছেন পেতনির মতো দেখা যায়, তখন ডাক দিয়ে বলে মরতে হবে ভাই, মরতে হবে রে। আচ্ছা বলে তো, দাদির মরতে হবে, নাতনির মরতে হবে না? এ কথা বলে নাতনির মরতে হবে না? আচ্ছা, আপনাদের এলাকাতে গাছ লাগানোর পরে ছাগল ভেড়া গরু যেন খাইতে না পারে, এই জন্য চতুর্পাশ দিয়ে নিরাপত্তা বেষ্টনী দেন, তার নাম কি? আরো জোরে বলেন, তার নাম কি? আচ্ছা, এই বেড়া কোন গাছের চতুর্পাশ দিয়ে দেন যেই গাছের বয়স আশি বছর, একশো বছর? কোন গাছের চতুর্পাশ দিয়ে দেন? যেটা ছোট গাছ, ছাগল ভেড়া যেটা বেশি দৌড়াই, কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, খালা, ফুপু, দাদি, নানি, এদেরও পর্দা করতে হবে আল্লাহর বিধান। তবে সবচেয়ে বেশি জরুরি আমার যুবতী বোনদের পর্দা করা, কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য রাসূল বলেছেন, ও ফাতেমান, পর্দার কোনো বয়স নাই, পর্দার কোনো মুহূর্ত নাই। একটা মহিলা যুবতী হওয়ার পর থেকে এমনকি মৃত্যু পর্যন্ত, এমনকি মহিলাদের কবর পর্যন্ত পর্দা মেনে চলা ফরজ।